আসসালামু আলাইকুম। আজকে আমি Fish boll তৈরি করব। Fish boll তৈরি করতে এখানে 2 কাপ ময়দা নিব। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ময়দাটা ভালোভাবে মিশিয়ে নিব। এবার কিছুটা সাদা তেল দিব। তেল দিয়ে খুব সুন্দরভাবে ময়দাটা মেখে নিতে হবে। আমি এখানে 4 চামচ মতো তেল ব্যবহার করেছি। ময়দা যখন এইরকম ঝুরঝুরে হয়ে যাবে তখন এর ভিতর পানি ব্যবহার করব আমি। অল্প অল্প পানি দিয়ে আমি ময়দা মেখে নিব। ময়দার ডোটা আপনারাও ঠিক এইভাবেই মাখানোর চেষ্টা করবেন, তাহলে ডোটা অনেক সফট হবে। এবার এটার গায়ে কিছুটা তেল মাখিয়ে আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখানে 3 পিস মাছ নিয়েছি। একটু লেবুর রস দিব, তাহলে মাছের গায়ের আষ্টে গন্ধটা চলে যাবে। হলুদ, লবণ, মাছে ভালোভাবে হলুদ লবণ মাখিয়ে নিব। মাছগুলো ভেজে নিব এবার। মাছ ম্যারিনেট করা প্লেটে ঝাল, পেঁয়াজ, রসুন কুচি করে কাটা দিয়ে দিব। এগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। মাছগুলোকে ঠিক এভাবেই ভেঙে ভেঙে ভেজে নিতে হবে।
মাছ ভেজে একদম ঝুরি করে নিয়েছি। এবার এর ভিতর পেঁয়াজ রসুন দিয়ে দিব। পেঁয়াজ রসুন দিয়ে ভালোভাবে এগুলো নেড়ে নিতে হবে। ফিশ বলের পুর বানানো হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে পুরটা বেশ কিছুক্ষণ একটা প্লেটে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এবার এগুলোর ভিতর থেকে সব কাটা বেছে নিব। আপনারাও ঠিক এইভাবে ছোট ছোট বল বানিয়ে নিতে পারেন কিংবা অন্য শেপেও তৈরি করতে পারেন। তবে আমার কাছে এই শেপটাই সবথেকে দারুণ লেগেছে। এবার এগুলোকে ভেজে নিব।
2 মিনিট পর পর বলগুলোকে এপিট ওপিট করে ভেজে নিব। আমাদের ফিশ বল তৈরি হয়ে গেছে। এই ফিশ বলগুলো দেখতেও যতটা লোভনীয়, খেতেও ঠিক ততটাই মজা। আপনারাও চাইলে বাড়িতেই ঝটপট রেসিপিটি বানিয়ে খেতে পারেন। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।